আর এই ফিস্টে ভালো অফার দিয়েছে রাজুদা, যে খাওয়া দাওয়া শেষে বাসন মাজবে তার 100 টাকা কম হবে। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকে আমাদের রাজুদার দোকানদার, মানে হচ্ছে যাদের পাখি আছে মূলত, রাজু তাকাও একবার, যাদের পাখি আছে তাদেরকে নিয়ে রাজুদা ফিস্ট করছে। এই হচ্ছে সব রেডি এখানে আমি দেখাচ্ছি। তো আমাদের সবার প্রিয় শুভঙ্কর দা, রাজুদা আছে, এ কাকা আছে, এখানে রান্না বান্না চলছে,
আগে কার্তিককে তোলো।
এ কার্তিক রান্না করছে,
কার্তিক,
এই শান্তনুদা আছে,
কার্তিক তাপস ওই যে সব ওইদিকে আছে সব।
একটু হাত দেখাবে। হ্যাঁ,
আর সিনিয়র সিটিজেন বাবুদা আছে সেই কোণে।
বাবুদা, ওই বাবুদা
কোথায় গেলে, কোথায় গেলে দেখাও।
সিনিয়র সিটিজেন এবার মুখটা তোলো।
সেই যে
একদম একদম।
হ্যাঁ ভেঙে দিলে
আচ্ছা কি কি আইটেম আছে রাজুদা বলো একটুখানি।
আজকে আমাদের আইটেম আছে পকোড়া আছে, স্যালাড আছে, তারপরে আছে দই কাতলা, তারপরে আছে বিরিয়ানির চালের ভাত,
আচ্ছা আচ্ছা,
চিকেন কষা, আর আছে নতুন করে রসগোল্লা, সঙ্গে ক্ষীর।
খাবে কি পাগলা ঝাঁঝে পড়ে যাবে। এই কার্তিক আছে অনেকদিন পর আজকে, বুঝলে?
হ্যাঁ, দুটো কি তিনটে?
হ্যাঁ, ঝাল কম হবে কিন্তু।
এই আমাদের দই কাতলা হয়ে গেল। প্রথম মেনু দই কাতলা। এবারে আমরা পকোড়া ভাজবো,
কড়াটা থেকে কষ উঠে যাচ্ছে।
গরম গরম পকোড়া খাবো। এই দই কাতলা হলো।
দাও ধোয়া হলো তো।
বাহ, হেভি হয়েছে।
সাদা দাও, হলুদ হলুদ দিবি, লঙ্কা গুঁড়ো
আজকে ফিস্ট হচ্ছে আমাদের রাজুদার জন্য। রাজু পাড়ুই সবাইকে পাখি বিক্রি করতে বলে। এবার হচ্ছে পকোড়া, দেখে নাও তাপস ছাড়ছে। ও ফুরুলি তৈরি হচ্ছে যেন। আস্তে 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 আস্তে
কি না কি ছাড়ছে।
মাংস লাফাচ্ছে, পকোড়া কালো হয়ে যাচ্ছে।
বেশি কড়া করে ভাজবে না, বিচ্ছিরি হয়ে যাবে।
এটা আমাদের প্রথম পকোড়া,
প্রথম পকোড়া আছে, কালো কালো হয়ে যাচ্ছে।
বুঝলে, কড়া করে ভাজবে না, মরমরে হয়ে যাবে, পকোড়ার টেস্টই নষ্ট হয়ে যাবে।
তুমি ভাজো না, ভাজো, তুই ভাজো না, অত জ্ঞান দিচ্ছ কেন? হ্যাঁ,
আমি ভাজতে পারি না, রান্না করতে পারি আমি।
ওটা ভেতরে হয়নি, হয়েছে হবে না তো,
ভেতরে হয়নি, ভেতরে হয় না তো, ভেতরে কাঁচা মধ্যে ফাঁকা হয়ে গেছে।
হবে তো।
হাত দেখাও। এই রাজুদার দোকান এটা, একদম রাজুদার হচ্ছে এই নিচে পুরাতন দোকান। আর এখন তারপর কিন্তু চলে আসবে এই যে দোকানে হচ্ছে, এই দোকানে এখন রান্না বান্না হচ্ছে, এই ফ্ল্যাটের নিচে থাকবে। ওখানে এখন ফিস্ট করতে করতে চলে গেল, কিন্তু এখন পাখি কিনতে একটা লোক এলো, পাখি দিতে গেল, আবার যাচ্ছে। ইয়েস, সৌরভ যাচ্ছে, সৌরভ যাচ্ছে, সৌরভ যাচ্ছে নিচে, দাঁড়াও, যা যা রাজুদা রাখছে। রাজুদার দেখো হিরো হন্ডা গাড়িটা, রাজুদা চাবি বার করছে। এবার সব শেষে আমাদের খেতে বসা হচ্ছে। আর শান্তনু আমাদের ক্যাটারিং করছে।
বিশেষ
ও কাকা এদিকে তাকাও। ও রাজু কাকা,
রাহুল ভাই হেভি রেসিপি আছে, এখন খালি প্লেটটা দেখিয়ে দাও আজকে
সাদা ভাত স্যালাড দিয়ে শুরু।
সবকিছু।
আর এই ফিস্টে ভালো অফার দিয়েছে রাজুদা, যে খাওয়া দাওয়া শেষে বাসন মাজবে তার 100 টাকা কম হবে। এই বাসনটা সবাই মাজবে হচ্ছে শুভঙ্কর দা বাসনটা মাজবে। শুভঙ্কর দা, খাবার শেষ হয়ে গেলে চলে গেলে হবে না, বাসন মাজতে হবে। ফিস্ট করবি করবি, বাসন মেজে তবে বাড়ি যাবি।
তোকে 10 টাকা কমিয়ে দেওয়া হবে।
ওই ওখানে বসে পড়ো না কাকিদা।